কোরআন মাজিদ পড়ার সময় সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে ওয়াকফা ও সাক্তা, অর্থাৎ ওয়াকফা ধরার নিয়মটা খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে খুব সুন্দরভাবে এই যে ছোট একটা নুন ওয়াকফের সাথে থাকে এই বিষয়টা আসলে আপনি কিভাবে পড়বেন বা ওয়াকফের অবস্থায় আপনি কিভাবে ওয়াকফ করবেন বা আয়াতের শেষে বা আয়াতের মাঝে কিভাবে থেমে পড়বেন, এই বিষয়গুলো আমি আপনাদেরকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দেব। তো যারা কোরআন মাজিদ পড়তে পারেন তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, একটু টানবেন না। তো প্রথমে আমরা যে নিয়মটা শিখব সেটা হচ্ছে আমরা অনেক সময় আয়াতের মাঝে অথবা ওয়াকফের সাথে এরকম একটা নুন পাই, যেটাকে বলা হয় নুনে কুতনি। নুনে কুতনি বলে, অর্থাৎ মিনি একটা নুন পাই ওয়াকফের সাথে। তো এই নুনটার নিচে কিন্তু আবার একটা জের থাকে, সর্বাদে একটা জের থাকে, এখানে যদি যেটা দেওয়া হয়নি, তো যাই হোক না দিলেও প্রবলেম নাই, আপনারা বুঝে নেবেন যে এই নুনের নিচে সবসময় একটা জের থাকবেই, বা না থাকলে জের ধরে নিয়ে পড়তে হবে। তো এটা পরের নিয়ম হচ্ছে যদি আপনি এখানে থামেন তাহলে এই যে নুনটা পড়ার কোনো দরকার নেই। থামলে যেমন হামজা জবর আ, হা জবর হা, আহা দাল পেশ দু, আহা দু, থামলে কি হবে, এই যে দালটা সাকিন হয়ে যাবে। ওয়াকফের অবস্থায় হরফে জবর জের পেশ বা দুই জের দুই পেশ থাকলে সে হরফে সাকিন হয়ে যায়, তাহলে এখানে বলতে হবে আহাদ, দালটা সাকিন হয়ে যাবে। তারপরে আলিফের উপর জবর জের পেশ কিছু না থাকলে আলিফের উপর জবর দিয়ে পড়তে হবে আল্লাহু, এরকম পড়তে হবে। আর যদি আপনি না থামেন মিলে পড়েন তাহলে বলতে হবে আহাদু নীল্লাহু, তখন নীল্লা বলতে হবে। এই নুনের নিচে জেরটা যে থাকবে ওই জেরটা লামের সাথে মিলিয়ে পড়তে হবে। তো এটা পড়ার নিয়মটা আবারও বলি যে ওয়াকফের অবস্থায় যদি থাকে, আমরা যদি ওয়াকফ ধরি তাহলে এই নুনে কুতনি পড়ার দরকার নেই, আহাদ এরকম পড়ব। আর যদি মিলে পড়ি তাহলে পড়তে হবে আহাদু নীল্লাহু পড়তে হবে। আলিমা আল্লাযী, আর যদি মিলে পড়েন তাহলে হবে আলিমা নিল্লাযী এরকম। আদেনি আল্লাতি, আর মিলে পড়লে আদেনি নিল্লাতি এরকম পড়তে হবে। তো এই বিষয়টা আপনারা বুঝতেই পারছেন। ওয়াকফ ধরলে আপনারা এই নুনকুতনি পড়ার দরকার নাই, সেই হরফটা সাকিন ধরে ফেলবেন। আর আলিফের জবজের পেশ কিছু না থাকলে আলিফের জবর দিয়ে পড়বেন। ইসমাম কোরআন মাজিদের মধ্যে শুধুমাত্র একটা আয়াতই পাবেন, সেটা হলো সূরা ইউসুফে পাবেন। সেটা হচ্ছে ইসমাম মানে হচ্ছে যে কোরআন মাজিদের মধ্যে ঠোঁট গোল করা, অর্থাৎ যেখানে আপনি হরফের উপর পেশ পাবেন সেখানে গোল করবেন। আর হচ্ছে ওয়াও উচ্চারণ করার সময় ঠোঁট গোল হয়, তাছাড়া কোথাও গোল করা যায় না। কিন্তু এখানে যে মিমকে নুনকে ধরবে, এই মিমকে নুনকে ধরে গুন্না করার সময় ঠোঁটটা গোল করতে হবে, এই জন্য এটাকে বলা হয় ইসমাম। এটা আলাদাভাবে একটা গুন্না, মানে গুন্নাটা করে ঠোঁটটা গোল করে করতে হয়। যেমন এরকম ক্বালু ইয়া আবানা মা লাকা লা তামাউন্না, মাউন্না, এরকম একটু পেশের পেশে ভাব আসবে এখানে। মান্না ডাইরেক্ট বলতে পারবে না, বলতে হবে লা তামাউন্না, এই যে এরকমভাবে এটা পড়তে হবে, যাকে ইসমাম বলা হয়। তো এটা সূরা ইউসুফে পাবেন, আয়াত তোমার মনে নেই তো সূরা ইউসুফে এই আয়াতটা আপনারা পাবেন। তো এখানে একটু ঠোঁটটা গোল করে গুণাটা করবেন, একটু পেশের একটা ভাব নিয়ে আসবেন, লা তামাউন্না, এরকমভাবে। তারপর গুরুত্বপূর্ণ নিয়ম হচ্ছে ওয়াকফ ও সাক্তা, খুবই গুরুত্বপূর্ণ একটা নিয়ম। দেখুন এখানে কোরআন মাজিদের মধ্যে আয়াতের শেষে যদি জবর জের পেশ থাকে হরফে, যেমন হরকতের উপর ওয়াকফ, অর্থাৎ হরকত মানে এক জবর এক জের এক পেশের উপর কীভাবে ওয়াকফ করবেন এই বিষয়টা ভালো করে বুঝে নেন। ওয়াকফের অবস্থায় যদি হরফে জবর জের অথবা পেশ থাকে এবং সেই হরফে ওয়াকফ করলে ওই হরফটা সবসময় সাকিন ধরে পড়তে হবে। যেমন এখানে আছে ওয়াল ফাতহু আছে, হা পেশ হু, থামলে হবে ওয়াল ফাতহ, ওয়াল ফাতহ, ওয়াল ফাতহ, এরকম। আকবারু আছে, র পেশ রু, ওয়াকফ করলে হবে আকবর, আকবর, রটা সাকিন হবে আকবর। আহমাদু, দাল পেশ দু আছে, থামলে হবে আহমাদ, আহমাদ। এটা একটু গুরুত্বপূর্ণ। ফা জবর ফা, নুন জবর না, ফানা সিন জে সি ইয়া জবর ইয়া, ফানা সি আছে, ওয়াকফ করলে কী হবে, সি ইয়াটার উপর সাকিন হয়ে যাবে। তো এখন যদি যদি আমরা ইয়ার উপর সাকিন দিই তাহলে জেরের পর জজমালে ইয়া চলে আসে। তো জেরের পর জজমালে ইয়া আসার কারণে আমরা এখানে কী করব, এক লিফ টান দেবো, ফানাসি, এরকম ফানাসি, এরকমভাবে আমরা এক লিফ টান দেবো। এটা কিন্তু আমরা অনেকেই বুঝি না, আমি ভালো করে বুঝাই। যেমন এখানে আকবর বলছি কারণ রর উপর সাকিন দিয়েছি, আহমাদে বলছি দালের উপর সাকিন দিয়েছি। এখানে আমি ফানাসি বললাম কেন, টান দিলাম কেন, কারণ ইয়ার উপর আমি সাকিন দিয়ে পড়ছি, আর ইয়ার উপর সাকিন থাকলে জেরের পর জজমালে ইয়া আসে, আর জেরের পর জজমালে ইয়া আসলে এটা মাদের মতো হয়ে যায়, এজন্য ফানাসি এক লিপ পরিমাণ টেনে পড়বেন। এটা হচ্ছে নিয়মটা। তারপরে তানভিনের উপর ওয়াকফ, এখানে দেখুন একইভাবে ওয়াকফের অবস্থায় যদি দুইটা পেশ থাকে এবং দুইটা জের থাকে, দুইটা জবর কিন্তু না, দুই পেশ এবং দুই জের থাকলে তাহলে সেখানে ওয়াকফ করলে সে হরফটা সাকিন হয়ে যাবে। আর যদি কলকল হরফ থাকে, যেমন কফ, ত, বা, জিম, দাল, এই পাঁচটা কলকল হরফ থাকলে কলকল করতে হবে। যেমন সি জি নুন আছে, থামলে হবে সি জিন। এখানে যেতে তিন আলিফ টান দিয়ে নুনকে সাকিন করলাম কেন, কারণ জিম ইয়া জে জি এটা হলো মাদের হরফ, আর মাদের হরফের পরের হরফে আমি ওয়াকফ করছি, আর মাদের হরফের পরের হরফে ওয়াকফ করার কারণে সেই মাদের তিন আলিফ টান দিছি, তিন আলিফ টান দিয়ে পরের হরফটা আমি সাকিন করে ধরছি। যেমন সি জি নুন আছে, থামলে হবে সি জি, আলিম, হিসাবিন থামলে হবে হিসাব। এখানে বাটা কিন্তু ওয়াকফ করার সময় বাটা কলকলা করতে হবে, কারণ ওয়াকফ করলে বাটা সাকিন হয়ে যাবে। আর কলকলা হরফ পাঁচটা, কফ ত বা জিম দাল, এই পাঁচটা হরফের উপর সাকিন থাকলে কলকলা করতে হয়। আর ওয়াকফের অবস্থায় যেহেতু আমরা বাটা সাকিন করে ফেলছি, তাই এখানে আমাদের কলকলা করতে হবে হিসাব, এরকমভাবে। তারপরে নিয়মটা খুবই গুরুত্বপূর্ণ, গল তা এর উপর ওয়াকফ। যদি এ তাটা ওয়াকফের সাথে আসে খুবই সহজ, এ তার উপর জবরের পেশ দুই জবর দুই যে দুই পেশ যাই থাকুক, দুই জবর থাকলেও এ তাটা হা সাকিন হয়ে যাবে, হা সাকিন পড়তে হবে। যেমন তাযকিরাতুন থামলে হবে তাযকিরহ, তাযকিরহ এরকম। মুতাহহারাতিন থামলে হবে মুতাহহারহ, মুকাররামাতিন থামলে হবে মুকাররামাহ, মুমাদ্দাদাহ এরকমভাবে। ঠিক একইভাবে কলকলার উপর ওয়াকফ, একইভাবে আমি বলছিলাম যে ওয়াকফের অবস্থায় যদি কলকলা হরফ আসে এবং সেই কলকলা হরফের জবর জের পেশ বা দুই যে দুই পেশ থাকলে সেখানে ওই হরফটা সাকিন করে পড়তে হবে এবং কলকলা করতে হবে। যেমন আহাদুন থামলে হবে আহাদ, আহাদ, ইযা ওয়াকাব, ওয়াকাব, হাতব, হাতব, খলাক, খলাক এরকম। এখানে কফ এবং ত, এখানে যদি তর কলকলা নাই, এ দুটা কলকলা মোটা হবে আর বা জিম দাল তিনটা পাতলা হবে। এটা আমার কলকলা ভিডিও দেখে আপনারা ভালো করে বুঝতে পারবেন। মোয়ানাকা, মোয়ানাকাটা খুবই গুরুত্বপূর্ণ। ওয়াকফের অবস্থায় মোয়ানাকা পাবেন তিন তিন ছয়টা ফোঁটা। এটা নিয়মটা হচ্ছে আপনি এক জায়গায় থামতে পারবেন আর এক জায়গায় মিলিয়ে পড়তে পারবেন। যেমন এখানে মিন কুল্লি আমর, এখানে থামছি, থামার কারণে রটা সাকিন করছি। তারপরে এখানে সালাম, এখানে আমি থামতে পারবো না, আমার এখা এটা আর এটা দুটা মিলে পড়তে হবে। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর এরকম। আবার যদি আমরা এই দুটো মিলাই পড়ি তাও পড়তে পারবো মিন কুল্লি আমরিন সালাম। এখন এই দুটো মিলাই পড়া যাবে না, আমার এখান থেকে পড়তে হবে হিয়া হাত্তা মাতলাইল ফাজর এরকমভাবে পড়তে হবে। তো এক জায়গায় থামতে হয় আর এক জায়গায় মিলাই পড়তে হয়, এটা হচ্ছে মুআনাকা। সাকতা হচ্ছে যে আপনার শ্বাসটা বন্ধ হয়ে যাবে, সরি আপনার আওয়াজটা বন্ধ হয়ে যাবে কিন্তু আপনার শ্বাস বন্ধ হবে না। যেমন ইওয়া যা কয়িমা, এই যে আমি যা বলার পরে একটু থামছি, তার মানে এই না যে আমি শ্বাস ফেলে দিছি, আমার শ্বাসটা ঠিকই ছিল, শুধুমাত্র আমার আওয়াজটা বন্ধ করছি। ইওয়া যা কয়িমা এরকম। তারপরে এটা মিম মারকাদিনা হাযা। তো কোরআন মাজিদের মধ্যে আপনি সাকতা পাবেন চারটা, যেখানে আপনার আওয়াজটা বন্ধ রাখতে হবে এবং শ্বাসটা ঠিকই রাখতে হবে, শ্বাস রেখে পড়তে হবে। অর্থাৎ এখানে এসে আপনার শ্বাসটা থামা মানে থামবে বা দমটা ফেলবেন। ইওয়াজা কয়িমা মিম মারকাদিনা হাদা। তো এই হচ্ছে আজকের এই ভিডিওটি। আশা করছি আজকের এই ভিডিও থেকে আপনারা খুব সুন্দরভাবে এই ওয়াকফ ধরার নিয়মগুলো খুব ভালোভাবে বুঝতে পারছেন। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর আমাদের ভিডিওগুলো অবশ্যই সবার কাছে শেয়ার করবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে, আল্লাহ হাফেজ।